আমি সত্যি বলতে ওভার the ইয়ার এতটাও ভালো স্টুডেন্ট ছিলাম না। আমি বলতে পারেন যে পরিশ্রমের বলে এত দূর আগাইতে পারছি।
বাহ!
চট্টগ্রাম ডি ইউনিটে 1495, জগন্নাথ ডি ইউনিটে 218তম। যদিও স্বপ্ন ছিল প্রথমে ঢাবিতে চান্স পাওয়া, তারপরও আল্লাহর পরিকল্পনা অনেক মহান, ইনশাল্লাহ একটা পাবলিক ইউনিভার্সিটি ক্র্যাক করতে পারবো।
বাহ! এখন তো ২ টা পেয়ে গেলা।
যদিও হ্যাঁ, অনলাইনে যে কোনো কোর্স কিনে এটাই প্রথম ছিল, অনেক ভয় ভয়ে ছিলাম।
আচ্ছা।
ক্লাসে যতটা মানে ইনফরমেটিভ পড়াইছেন ঠিক ততটাই মানে ক্লাসের একটা কি বলবো যে ভাইবটা ধরে রাখছেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের সাথে আছে হামিম, যে আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী এবং সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
তো হামিম, তুমি তো দুইটা ইউনিভার্সিটিতে অলরেডি চান্স পেয়েছো।
জি স্যার।
তুমি যে চট্টগ্রামে তোমার পজিশন কত এবং জগন্নাথে তোমার পজিশন কত?
চট্টগ্রাম ডি ইউনিটে 1495, জগন্নাথ ডি ইউনিটে 218তম।
তো আমাদের ক্লাসগুলো করে তোমার কেমন লাগতো?
স্যার অনেক ভালো লাগতো। আসলে আমার অনলাইনে যে কোনো কোর্স কিনে এটাই প্রথম ছিল, অনেক ভয় ভয়ে ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তারপরেও কিন্তু আপনাদের এত সাপোর্টিভ নেচার আর অনেক ভালো পড়ানোতে আমি অনেক মুগ্ধ হয়েছি এবং অনেক ভরসা পাইছি যে আমি ইনশাল্লাহ একটা পাবলিক ইউনিভার্সিটি ক্র্যাক করতে পারবো।
বাহ! এখন তো দুইটা পেয়ে গেলা।
যদিও হ্যাঁ, যদিও স্বপ্ন ছিল প্রথমে ঢাবিতে চান্স পাওয়া, তারপরও আল্লাহর পরিকল্পনা অনেক মহান এবং আমি সন্তুষ্ট আমার পরিকল্পনা এবং আলহামদুলিল্লাহ স্যার।
হ্যাঁ। তো তুমি আমাদের সার্ভিসে স্যাটিসফাইড তো? আচ্ছা, আমাদের ক্লাসগুলো মানে কার ক্লাস ভাল লাগতো বা কি, মানে কোনো তোমার কোনো মানে মেমোরেবল কোনো স্মৃতি আছে কিনা ক্লাসে?
স্যার সবার সাথে কম বেশি আছে।
হ্যাঁ।
আপনার ক্লাস, আপনার ব্যাপারে যদি বলি, আপনি একটু মানে হিউমারাস টাইপের মানুষ।
<chuckles>
ক্লাসে যতটা মানে ইনফরমেটিভ পড়াইছেন ঠিক ততটাই মানে ক্লাসের একটা কি বলবো যে ভাইবটা ধরে রাখছেন, আমাদেরকে এন্টারটেইনমেন্ট দিয়ে। এটা অনেক বেশি আর কি পাওয়া যে একটা শিক্ষার্থী হিসেবে যে আমরা শুধু পড়ার মধ্যেই না থেকে একটু মানে আনন্দ ফুর্তি করতেছি, যেটা আমাদের আসলে এত লম্বা সময় পড়ার পরে অনেক ভালো লাগে।
হুম। হ্যাঁ। তো তুমি তো চান্স পেয়ে গেলে আলহামদুলিল্লাহ, এবং রাবিতে দিলা, আশা করি রাবিতে হয়ে যাবে।
জি স্যার। ইনশাল্লাহ।
তো তুমি তারপর একটা ইউনিভার্সিটিতে পড়বা, তো তোমার জুনিয়রদের উদ্দেশ্যে কি বলবা?
আমি জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সবসময় পরিশ্রমী হতে হবে, কারণ পরিশ্রমের বিকল্প নাই, যেটা আমি বুঝতে পারছি। আমি সত্যি বলতে ওভার the ইয়ার এতটাও ভালো স্টুডেন্ট ছিলাম না, আমি বলতে পারেন যে পরিশ্রমের বলে এত দূর আগাইতে পারছি।
বাহ!
কারণ মেধা দিয়ে আসলে একটা অহংকার তৈরি হয় যে আমি অনেক মেধাবী, আমি হয়তো অনেক ভালো পারবো, আমার পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়া কোনো ব্যাপারই হবে না। কিন্তু আমি যদি পরিশ্রম না করি তাহলে এট the end এটা কোনো ফল আমাকে দিতে পারবে না।
বাহ!
আমি বলবো যে পরিশ্রমী হতে হবে আর আশা ছাড়া যাবে না।
বাহ! আর যদি কেউ জিজ্ঞেস করে যে কোন কোচিং এ ভর্তি হবো অনলাইনে, তাহলে?
অবশ্যই এক কথায় Education.
Education. ওকে, ধন্যবাদ তোমাকে, আর তোমার জন্য দোয়া শুভকামনা রইল।
জি স্যার।